ভারতীয় পণ্য বর্জনের রাজনৈতিক রং লাগাতে চায় বিএনপি। উপজেলায় দলগত অংশগ্রহণ নয়, তবে কেউ প্রার্থী হলে কৌশলী সিদ্ধান্ত আসতে পারে। ভারতীয় পণ্য বর্জনের রাজনৈতিক রং লাগাতে চায় বিএনপি। দলটির শীর্ষ নেতারা মনে করছেন, জনগণ তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ থেকে ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছে, এতে বিএনপির কিছু করার নেই। গত সোমবার রাতে দলের স্থায়ী কমিটির বৈঠকে নেতারা ভারত ইস্যুতে এমন অভিমত ব্যক্ত করেন। তবে দলটি এ বিষয়ে একমত যে বাংলাদেশের স্বার্থবিরোধী ভারত সরকারের যে কোনো নীতি ও কর্মকাণ্ডের সমালোচনা তারা করবেন। এদিকে স্থায়ী কমিটির বৈঠকে আসন্ন উপজেলা নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। দলটি এই নির্বাচনে দলগতভাবে অংশগ্রহণ করছে না, তবে কেউ স্বেচ্ছায় প্রার্থী হলে কৌশলী সিদ্ধান্ত আসতে পারে। স্থায়ী কমিটির বৈঠক সূত্রে জানা গেছে, ভারতীয় পণ্য বর্জন নিয়ে গত কয়েকদিন রাজনৈতিক অঙ্গনে যে তর্ক বিতর্ক চলছে, সে পরিপ্রেক্ষিতে বিষয়টি নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। এ বিষয়ে বিএনপির কৌশল কী হবে তা আরও বিশদ আলোচনার পর ঠিক করা হবে। নাম প্রকাশে অনিচ্ছুক স্থায়ী কমিটির একজন নেতা বলেন, পণ্য বর্জন নিয়ে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বক্তব্য ব্যক্তিগত, ইতিমধ্যে তিনি তা পরিষ্কারও করেছেন। বৈঠকে স্থায়ী কমিটির সদস্যরা বলেন, জনগণ তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ থেকে ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছে, এতে বিএনপির কিছু করার নেই। কিন্তু দল হিসেবে বিএনপি সরাসরি এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হলে তাতে রাজনৈতিক রং লেগে যাবে, ফলে সামাজিক যে আন্দোলন গড়ে উঠেছে তা সঠিক পথে থাকবে না। বাংলাদেশের নির্বাচন ও রাজনৈতিক নানা প্রেক্ষাপট নিয়ে ভারতের বিষয়ে বিএনপির নেতাকর্মীদের এক ধরনের ক্ষোভ তৈরি হয়েছে। দলের নেতাকর্মীদের মধ্যেও আগের চেয়ে অনেক বেশি ভারত বিরোধী মনোভাব দেখা যাচ্ছে। বৈঠকে এ বিষয়টিও উঠে আসে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট বিচার বিশ্লেষণ করে বিএনপির ভারত বিরোধী একটি কৌশল ঠিক করা উচিত বলে পরামর্শ দেন স্থায়ী কমিটির একজন নেতা। বৈঠক সূত্রে আরও জানায়, সামগ্রিকভাবে ভারতের বিষয়ে বিএনপির বক্তব্য কী হবে, কোন কৌশলে তারা এগোবেন তা নিয়ে আরও আলোচনা হবে। আগামী কয়েকটি বৈঠকে এ বিষয়ে আলোচনার পর বিএনপি তাদের অবস্থান পরিষ্কার করতে পারে। বৈঠকের বিষয়টি নিয়ে খোলামেলা আলোচনা হয়েছে বলে জানা গেছে। সূত্র দৈনিক নয়া দিগন্ত।